এবার আমরা জানব মহাজগতের এক মহা রহস্যময় মহা আকর্ষণীয় তত্ত্ব নিয়ে, মহাকর্ষ। কি এই মহাকর্ষ? তোমরা বলবে গাছ থেকে ফল পড়া, আকাশ থেকে বৃষ্টি পড়া, এই সবই হলো মহাকর্ষের উদাহরণ। হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু তোমরা কি জানো মহাকর্ষ আছে বলেই পৃথিবীতে জোয়ার ভাটা হয়, যা যুগ যুগ ধরে আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে চলেছে। এমনকি আমাদের এই পৃথিবীতে জীবজগতের বসবাস সম্ভব হয়েছে এই মহাকর্ষের জন্য। এই মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুকণা একে অপরকে এক বল দ্বারা আকর্ষণ করে, একেই মহাকর্ষ বল বলা হয়। সূর্য যেমন এই আকর্ষণ বল দ্বারা আমাদের পৃথিবীকে আকৃষ্ট করে আছে, যার জন্য পৃথিবী মহাবিশ্বে ছিটকে যাচ্ছে না। ভাবো তো, যদি আমরা সৌরমণ্ডল থেকে ছিটকে যেতাম তাহলে পেতাম না সূর্যালোক, যা জীবজগৎকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে। সূর্যের সাথে পৃথিবীর দূরত্ব বছরের নির্দিষ্ট সময় নির্দিষ্ট বলেই এই পৃথিবী সজীব। একইভাবে পৃথিবী তার উপগ্রহ চাঁদকে এই মহাকর্ষ বলের দ্বারা আকৃষ্ট করে আছে বলেই চাঁদও পৃথিবী থেকে নির্দিষ্ট সময় নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। এই কারণেই চাঁদের আকর্ষণ বল থেকে পৃথিবীতে হয় জোয়ার ভাটা, যা একদিকে সামুদ্রিক জীব সমষ্টির জীবনযাত্রা এবং তাদের বিবর্তন নিয়ন্ত্রণ করেছে যুগ যুগ ধরে, অন্যদিকে মানুষের সমুদ্রযাত্রায় সঙ্গ দিয়ে মানব সভ্যতার ইতিহাসের অংশ হয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, বৃষ্টি পড়ার মতো জাগতিক ঘটনার সাথে গ্রহ উপগ্রহের গতি প্রকৃতির কারণও মহাকর্ষ বল। কিন্তু সতেরোশো স্যার আইজাক নিউটন যখন প্রথম বলেন যে গ্রহ উপগ্রহের গতির জন্য এবং গাছ থেকে ফল পড়া বা আকাশ থেকে বৃষ্টি পড়ার জন্য একই বল বা শক্তি দায়ী, যাকে তিনি মহাকর্ষ বল বলেন, পৃথিবীর অধিকাংশ বিজ্ঞানী তাকে পাগল ভাবেন।
শতাব্দীতে
সেই সময় মানুষের ধারণা ছিল মহাজাগতিক গতি অর্থাৎ চন্দ্র সূর্যের গতি এক ঐশ্বরিক ঘটনা, যার ব্যাখ্যা সাধারণ মানুষের বিচার বুদ্ধির বাইরে। নিউটন গাছ থেকে আপেল পড়া দেখে ভাবেন আপেলটি নিশ্চয়ই কোনো আকর্ষণ বলের প্রভাবে মাটিতে এসে পড়ে, ওপরে উঠে না গিয়ে। তিনি ভাবেন সেই আকর্ষণ বলের দ্বারা আপেলটিও নিশ্চয়ই পৃথিবীকে আকৃষ্ট করছে। তার ধারণা অনুযায়ী চাঁদও পৃথিবীর চারিদিকে আকর্ষণ বলের জন্যই প্রদক্ষিণ করে।
একই ধরনের
তিনি তখন এই বলের মান নির্ণয় করার জন্য শুধুমাত্র আকৃষ্ট বস্তুর ভর নয়, যে বস্তুর প্রতি সে আকৃষ্ট হচ্ছে, এক্ষেত্রে পৃথিবী, তার ভর এবং বস্তুর সাথে তার মাঝের দূরত্ব সমীকরণে নেন। তিনি বলেন, দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল বা মহাকর্ষ বল বস্তু দুটির ভরের গুণের সমানুপাতিক ও বস্তু দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তিনি এখানেই থেমে না থেকে তার মহাকর্ষ সূত্র, গতিসূত্র ও ক্যালকুলাসের সাহায্যে গ্রহ উপগ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রগুলিকেও নির্ভুলভাবে প্রমাণ করেন। নিউটনের মহাকর্ষ সূত্রে ওনার নির্ভুল ব্যাখ্যার জন্য বৈজ্ঞানিক মহল তা মানতে বাধ্য হয়। আকাশ অর্থাৎ স্বর্গ এবং পৃথিবীকে এক সূত্রে বেঁধে ফেলা নিউটনের গবেষণার সবথেকে বড় অবদান ছিল বলে মনে করা হয়। নিউটনের সূত্র ব্যবহার করে পৃথিবী, সূর্য ও চন্দ্রের ভর, গ্রহ উপগ্রহের গতিপথ, বস্তুর ওজন সম্বন্ধে পরিষ্কার ধারণা পাওয়া যায়। বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশ পৃথিবীর ভরের প্রায় নির্ভুল মান নির্ণয় করেন নিউটনের সূত্র থেকেই। নিউটনের সূত্র বা তার ব্যবহারিক উপযোগিতা সম্পর্কে আমরা আরও জানতে পারবো পরবর্তীকালে। এবার একটু দেখে নিই প্রাক আধুনিক যুগে মহাকর্ষের গবেষণা বা তার ব্যবহার কিভাবে হতো। তোমরা পেন্ডুলামের কথা নিশ্চয়ই শুনেছ। একটি সরু সুতো বা তারের শেষ প্রান্তে একটি ভারী গোলককে যদি ঝুলন্ত অবস্থায় অবাধে দোলানো যায় তাকে পেন্ডুলাম বা দোলক বলে। এই দোলকের পর্যায়কাল ভূপৃষ্ঠে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন মানের হয়। এই ধর্মের সাহায্যে উঁচু ইমারত বা পাহাড়ের চূড়ার উচ্চতা মাপা সম্ভব। পেন্ডুলামের সাহায্যে সময় গণনাও আরেকটি উল্লেখযোগ্য ঘটনা। সেকেন্ড দোলক বা পেন্ডুলামের আবিষ্কারও আধুনিক বিজ্ঞানের এক নতুন দিক। অপেক্ষাকৃত আধুনিক যুগেও মহাকর্ষ সূত্রের ব্যবহার ব্যাপক। মহাকর্ষজাত ত্বরণ বা অভিকর্ষজ ত্বরণ এবং গ্রহ উপগ্রহের কক্ষপথের তত্ত্বের উপরে গবেষণার জন্যই আমরা চাঁদে মানুষ পাঠাতে সক্ষম হয়েছি। মহাকর্ষের সূত্র ভেঙেই আমরা নির্ণয় করতে পেরেছি কত গতিবেগে বস্তুকে প্রক্ষেপ করলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব কাটিয়ে মহাশূন্যে প্রবেশ করতে পারবে। একই কারণে আমরা কৃত্রিম উপগ্রহ বা আর্টিফিশিয়াল স্যাটেলাইট পাঠাতে পারি, যা পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করে আমাদের আবহাওয়া সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। এই কৃত্রিম উপগ্রহের জন্য আমরা জিপিএসও ব্যবহার করতে পারি। মহাকর্ষ এখানেই শেষ নয়। মহাকর্ষ আদিম সত্য ছিল, আছে, থাকবে। তা নিয়ে মানুষের আগ্রহও থাকবে। আমাদের পাঠ্য এই অধ্যায়টি বিশদে জানতে দেখতে থাকো আগামী ভিডিওগুলো।